আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. Viewers, আজ চলে এসেছি আপনাদের জন্য জনতা ওড়না হাউস শপে। এই মুহূর্তে আমি যেখানে আছি এটা হচ্ছে 850 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, নিচতলা, দক্ষিণ ভবন, নিউ মার্কেট। আপনারা কিন্তু নিউ মার্কেট বলতে সবাই একটু ভয় পেয়ে যান যে অনেক বড় মার্কেট, কোনটা হবে দোকান। আমি নিজেও গুলিয়ে ফেলেছিলাম সবকিছু, কিন্তু এখানে আসার কিন্তু একেবারে সহজ উপায় হচ্ছে আপনি মেন রোডেই দেখতে পারবেন যে দক্ষিণ যে ভবনটা আছে নিউ মার্কেটে, সেইটার নিচতলায় আসলে আপনি সরাসরি 850 নম্বর দোকানে চলে আসবেন। আমরা আজকে জনতা ওড়না হাউসে এসেছি ঠিকই, কিন্তু আমরা ওড়না নয়, তাদের কাশ্মীরি শালগুলো দেখাবো। সামনে কিন্তু উইন্টার চলে এসেছে বা শীতের মৌসুম। এই শীতের সময় কিন্তু সবারই দরকার হয়ে থাকে ইন্ডিয়ান কাশ্মীরি শালগুলো। তো এই শালগুলো মূলত বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে পাবেন আপনারা, কিন্তু আমাদের ভিডিওটা যারা দেখবেন একেবারে হোলসেল দোকান যেটাকে বলে বা হোলসেলে যারা হোলসেল প্রাইসে পারচেজ করতে চান তাদের জন্য হচ্ছে আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে ভাইয়া দেখাবে খুবই সুন্দর সুন্দর কাশ্মীরি শাল একেবারে হোলসেল প্রাইসে। কিন্তু যারা আমার ভিডিও দেখে এখানে আসবেন তাদের জন্য অবশ্যই কিন্তু তারা রিটেলও করে থাকবে, কিন্তু সেম প্রাইস। আপনি একটা কিনলে যে প্রাইস, 20 পিস কিনলেও সেম প্রাইসে নিতে হবে। মানে এটা হোলসেল শপ, হোলসেল প্রাইসে দিচ্ছে। অনলাইনে কেনার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে জনতা ওড়না হাউসের যে নাম্বারটা আমরা দিয়েছি, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এটা হচ্ছে তাদের নাম্বার। এই নাম্বারটা আমরা স্ক্রিনেও দিয়েছি। এই নাম্বারটাতে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে শালের ছবি, আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি আজকে ভাইয়াদের কাছে তাদের কালেকশনগুলো দেখার জন্য। তো ভিউয়ার্স, ভাইয়ার হাতে কিন্তু খুবই সুন্দর একটা কাশ্মীরি শাল দেখা যাচ্ছে, অনেক সুন্দর। কালারটা দেখুন, ব্ল্যাক এর মাঝে খুব সুন্দর করে কাজ করা। স্পেশালি হচ্ছে এই শালের মেইন বিশেষত্ব হচ্ছে এটার কাজ। এই যে কাজগুলো দেখছেন, ফিনিশিং দেখুন কত বেশি সুন্দর করে কাজটা করা আছে। ওকে, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
1550 টাকা।
ওয়াও, এত সুন্দর শাল, প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। ভাবাই যায় না কিন্তু। কাশ্মীরি শাল, এটা হচ্ছে হোলসেল প্রাইস, that's why আপনারা 1550 টাকায় পাচ্ছেন। আমরা এই ধরনের আরো শাল দেখবো, ভাইয়া দেখুন। ভিউয়ার্স, ভাইয়ার হাতের প্রত্যেকটা শাল খুবই সুন্দর হবে, অসাম ডিজাইনের। যেটা পছন্দ হবে স্ক্রিনশট টেক করে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কালার প্লাস ডিজাইন দেখুন, প্রত্যেকটা শালে কিন্তু ঝালর করা আছে। আপনারা ঝালর সহ শালগুলো দেখছেন, কাশ্মীরি শাল।
ওকে, নেক্সট ডিজাইন। প্রাইসটা কি সেম থাকবে?
সেম প্রাইসে হবে।
ওকে, এটা হোলসেল প্রাইস 1550 টাকা। আপনি যদি 20 পিস 30 পিস নেন সেই ক্ষেত্রেও সেম প্রাইস, এক পিস কিনলেও সেম প্রাইস।
প্রত্যেকটার মধ্যে কালার হবে,
কিনতে হলে দোকানে আসতে হবে অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন।
কালার আছে এগুলো,
ওকে, কালার আছে দেখুন, এখানে আপনি প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল পাবেন, 4 থেকে 5টা করে কালার।
4-5টা কালার হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। শালের যে কাজগুলো আছে কাশ্মীরি কাজ করা, এগুলো কিন্তু ডিজাইনের পাশাপাশি কালার আছে। ওকে, নেক্সট। প্রাইসটা পড়বে 1550 টাকা। ঢাকার ভেতরে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঢাকার বাইরে যারা নেবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারছেন। প্রত্যেকটা কালেকশন দেখার মতো সুন্দর। এটা হচ্ছে রেড, রেডের মাঝে খুবই সুন্দর ডিজাইন। ওকে, প্রাইসটা হচ্ছে 1550। কাজগুলো দেখুন কত বেশি নিখুঁত। ওকে, নেক্সট ডিজাইনগুলো দেখান ভিউয়ার্স। ভাইয়ারা কিন্তু হোয়াইটের মধ্যে একটা দেখবো, হোয়াইটের মধ্যে খুব সুন্দর সুন্দর শালগুলো আছে। এখানে কিন্তু জেন্টসদের জন্য শাল পাওয়া যায়, আপনারা শুধু যে লেডিসদের পাবেন এমন নয়। এখানে যে শালের কালেকশন গুলো দেখছেন এগুলো হচ্ছে ভাইয়াদের জন্য, মানে জেন্টসদের জন্য। অসংখ্য ডিজাইনের শাল রয়েছে, কারণ এটা পুরোটাই হচ্ছে একটা পাইকারি দোকান। যারা শাল নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু শপে ভিজিট করবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন দেখার মতো নাইস। প্রাইস হচ্ছে 1550।
1550।
ওকে, নেক্সট ভিউয়ার্স, এখানে দেখুন প্রত্যেকটা কিন্তু মাল্টি কালার ওয়ার্ক করা শালগুলো আপনারা দেখছেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজের হবে, মাল্টি কালারের ওয়ার্ক। আমি আরেকটা কালার দেখাবো। প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল, দেখুন প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। এবং এটা যে অরিজিনাল কাশ্মীরি শাল, এটা আপনারা কিভাবে বুঝবেন? এখানে দেখুন ট্যাগ দেয়া আছে, অরিজিনাল কাশ্মীরি শাল যেটা আপনি এখানে ট্যাগ পাচ্ছেন পশমিনা। এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি পশমিনা শালগুলো। সো ভিউয়ার্স, যারা আমাদের আজকের ভিডিও দেখেছেন, এত সুন্দর সুন্দর শালগুলো কিনতে হলে আপনাকে আসতে হবে জনতা ওড়না হাউস শপে। এটা হচ্ছে জনতা ওড়না হাউস শপ, নিউ মার্কেটে অবস্থিত, দোকান নম্বর দেয়া আছে। এবং এটা হচ্ছে তাদের imo plus WhatsApp number. Inside Dhaka home delivery service পাবেন। ঢাকার বাইরে থেকে আপনারা ঘরে বসে থেকে কেনাকাটা করতে পারবেন আমার ভিডিওগুলো দেখে। সো ভিউয়ার্স, আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Reporter Rupa এবং রূপা ব্লগস চ্যানেল। পাশাপাশি আমার ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন Reporter Rupa এবং ফলো দিতে ভুলবেন।